আমরা আজকে আছি ব্রোন্সের সবচেয়ে ওয়ান অফ the best নেবারহুডে, থ্রগস নেক। সো আমরা আপনাদেরকে আজকে দেখাবো থ্রগস নেক দেখতে কেমন, বাসার দাম কত, কি কি ট্রান্সপোর্টেশন, কি ধরনের স্কুল আছে বাচ্চাদের জন্য, অ্যান্ড থ্রগস নেকে আপনারা কি কি পাবেন। সো থ্রগস নেক ব্রোন্সের one of the best school district, and Throgs Neck compare with other areas in the Bronx, Throgs Neck is much safer place. Also আপনি যদি চান, যেটা যারা কুইন্স থেকে ব্রোন্সে মুভ হইতে চান, I don't know for reason, like সবাই কুইন্সের মানুষ থিঙ্ক অ্যাবাউট ব্রোন্সে লাইক ও ব্রোন্স নিয়ে একটু ভয় পান। থ্রগস নেক আপনারা actually from Jamaica it takes around 15 minutes to get to the Bronx. 15 minutes আপনার থ্রগস নেকে। সো আপনি যদি থ্রগস নেকে থাকেন, আপনি 15 মিনিটসে জামাইকা যাইতে পারেন। Also Sterling Avenue, Parkchester takes only 10 minutes. So আমরা এখন আছি PS 72-র পাশে। So let me show guys স্কুলটা দেখতে কেমন। সো মেইনলি থ্রগস নেকে যারা বাসা কিনে তাদের ইন্টেনশনটা থাকে বাচ্চা বড় করার। থ্রগস নেকে আপনি সবচেয়ে ভালো ব্রোন্সের স্কুল ডিস্ট্রিক্ট পাইতেছেন। মোস্ট লাইকলি বাসা কিনলে আপনার বাচ্চা হাইটাই যেতে পারবে। The area is really good. And also থ্রগস নেকে একটা সুনি কলেজ আছে, ইউনিভার্সিটি কলেজের জন্য থ্রগস নেকের এরিয়াটা অনেক ভালো। সো আপনারা চাইলে স্কুল, হাই স্কুল, কলেজ বাচ্চা কাচ্চাদেরকে পাঠাইতে পারেন, সেটেল হইতে পারেন। এটা এমন একটা নেবারহুড, ভালোভাবে থাকতে পারেন। সো আমরা এখন আছি থ্রগস নেকের ভেটারেন্স পার্কে। এটা থ্রগস নেকের সবচেয়ে বড় পার্ক। সো যারা আপনারা থিঙ্ক করতেছেন যে আপনাদের বাচ্চা কাচ্চা এসে কোনখানে খেলবে অথবা বিকালবেলায় কোনখানে বের হয়ে যাওয়া যাবে, সো এই পার্কে আসতে পারেন। এটা লিটারালি পানির পাশে and it's a huge park. Not only থ্রগস নেকে এই পার্কটা আছে, এটা সবচেয়ে বড়। There is আদার তিনটা চারটা আরও বড় বড় পার্ক আছে যেটাতে ইজিলি আপনারা চাইলে বিকাল সন্ধ্যার দিকে টাইম স্পেন্ড করতে পারেন ও বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন। অলসো আরেকটা জিনিস, থ্রগস নেকের এলাকাটা পানির পাশে। তো কয়েকটা বাসা থ্রগস নেকে লাইক যেগুলো পানির পাশে, flood insurance require. Okay, so এখানের এরিয়াটা অনেক বিউটিফুল, লাইক আপনি দেখতেই পাচ্ছেন। সামারে আসলে, এখন উইন্টার টাইম, সামারে আসলে আরো ভালো দেখায়। বিগ পার্ক অ্যান্ড আশেপাশে পানি আছে। সো থ্রগস নেকে বাসা নিলে পার্ক তো পাইতেছেন, অলসো আপনারা চাইলে বিচের পাশে বাসা কিনতে পারেন, প্রাইভেট বিচ। আর যদি মনে করেন বাসা কিনবেন না, প্রাইভেট বিচ, আপনারা চাইলে কন্ডো কিনতে পারেন with the water view right there. ওইগুলো একটু দামি, not like regular condo, but those are luxury. চাইলে আপনি ওয়াটার ভিউ নিতে পারেন। এখানে যারা থাকে এখানে ওরা শৌখিন, ওদের পার্সোনাল বোট আছে, ইয়াট আছে, ওইগুলো নিয়ে বের হয়। সামারে চাইলে আপনারাও বের হইতে পারেন। থ্রগস নেকে আনফর্চুনেটলি কোনো ট্রেন নাই, বাট থ্রগস নেকে বাস আছে। আপনারা চাইলে BX8, BX40, BX42, M9 বাস যেটা ম্যানহাটন যায়, এগুলো নিতে পারেন। থ্রগস নেকের ফেরি পয়েন্ট থেকে আপনি ফেরি নিয়ে ম্যানহাটন যাইতে পারেন, কুইন যাইতে পারেন, ব্রুকলিন যাইতে পারেন ফেরিতে। Is one of the best area. I always tell people like থ্রগস নেকে মুভ হইতে, but yeah, they be like, they complain, they be like train নাই, but I was like, hey, I know train নাই, there is buses. And also like যদি বাচ্চা কাচ্চা থাকে স্কুলে, আপনাদের বাচ্চা থাকে অথবা আপনি স্টিক হইতে চান, ভালো একটা area, this is the place, so you should buy. যারা থ্রগস নেক কিনতে চায়, অ্যানাদার মানুষ ভয় পায় যে জিনিসটা নিয়েও আমি বাসা ভাড়া পাবো কিনা। Let me tell you, anywhere in the Bronx আপনি বাসা ভাড়া পাবেন। The pricing has to be right. You cannot charge like মানে over the market price for bedroom. As long as you charging market price, anywhere you can rent the place out. I mean, I love this place. So from here, যারা কুইন্সে থাকেন, এনে থাকতে চান, বাসা কিনতে চান, you can buy house here. And Jamaica, it takes only 15 minutes. So এই পার্ক থেকে actually Throgs Neck Bridge like 2 minutes. আপনারা চাইলে থ্রগস নেক ব্রিজ নিয়ে জামাইকা যাইতে পারেন, কুইন্সে যাইতে পারেন, takes around like 15 minutes. So unfortunately থ্রগস নেক কোনো মসজিদ নাই, আমাদের কমিউনিটি যেটা চাই। বাট আপনারা যদি চান, আপনারা যদি এখানে মুভ ইন করেন, আপনারা চাইলে, I spoke with a lot of people, অনেক মানুষের সাথে কথা হয়েছে, ওরা চেষ্টা করতেছে একটা মসজিদ বানানো থ্রগস নেকে একটা মসজিদের জন্য। আপনারা চাইলে আপনারা মুভ ইন করলে আপনারা সম্ভব করতে পারবেন। থ্রগস নেকে এখানে অনেক কমিউনিটি, সবাই সবাইকে চিনে, নেইবার্স আর নাইস। এখানে বিগ অ্যাপার্টমেন্টস নাই, সবাই নিজের নিজের থাকতে পছন্দ করে। সো অ্যাপার্টমেন্টস নাই, টেনেন্টও কম। সো সব আশেপাশের বাসা মানুষ যারা থাকে সবাই, like the population is really not that much. So যারা থাকে নিজস্ব বাসায় থাকে মোস্ট সবাই। এখানে বাসার price starting from 500. I seen like 500 এর নিচেও বাসা আছে, single family, and up to 3 million. It's up to you what type of house you wanna buy. আমি যদি ব্রঙ্কসে ওয়ান অফ the থাকার জায়গা চুজ করতাম, থ্রগস নেক আমি সবচেয়ে উপরে রাখতাম লিস্টে, because of like how good is that place. যদি নিজে থাকতে চান, সেটেল হইতে চান, লাইক যারা পিস খুঁজে, it's really beautiful place. বাচ্চাদের জন্য পার্কস আছে, ভালো স্কুল আছে, নিজেদের জন্য নিজেরাও থাকলে, and also about parking, enough parking আছে, আপনার গেস্ট আসলেও পার্কিং পাওয়া যায়। অ্যান্ড বাসাগুলো এখানে most of them custom built বাসা আছে, নিউ বিল্ড বাসা আছে, তারপর সিঙ্গেল ফ্যামিলি হাউসগুলো অনেক বড় লট সাইজ নিয়ে, যারা লট অনেক পছন্দ করেন, ব্যাকয়ার্ড, ফ্রন্ট ইয়ার্ড, বিগ বাসা, বড় বাসাগুলো এই থ্রগস নেকে available. Oh, subscribe to my channel and let me know if you guys want to see another tour of any other neighborhood.
You guys like it?
Okay, so if you guys like the video, subscribe to my channel. R question থাকলে আপনি নিচে কমেন্ট করতে পারেন।